আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা হচ্ছে আপনার কুয়েতের শোন ভিসা নিয়ে, জাহাজ কোম্পানির। তো যারা নাকি কুয়েতে আসতে ইচ্ছুক তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা, আর যারা নাকি ইচ্ছুক না তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। তো গাইস আমি বলবো সবাইকে ভিডিওটা আসলে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করব। তো গাইস চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো গাইস এটা হচ্ছে আপনার মনে করেন কুয়েতের ভিতরে যে জাহাজ কোম্পানি আছে, ঠিক আছে? তো যারা নাকি কুয়েতে অবস্থান করতেছেন বর্তমান, তারা আসলে জানেন বর্তমান আপনার যে কুয়েতে মনে করেন জাহাজ কোম্পানি আছে, এটা ভিসাটা হচ্ছে আপনার জাহাজ কোম্পানির ভিসা। মোটামুটি 1 থেকে 1.5 মাস পরে হচ্ছে আপনার 15 থেকে 20 জন লোক নিবে তারা, বুঝতে পারছেন? তো এটার সবচেয়ে বড় ভালো ফ্যাসিলিটি হচ্ছে যারা নাকি বাইক চালাইতে পারেন তাদের জন্য হচ্ছে সবচেয়ে বড় ফ্যাসিলিটি। আপনারা যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন যদি কুয়েতে থেকে থাকে তাহলে আপনারা যোগাযোগ করে হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন, বুঝতে পারছেন? তো অ্যাপ্লাই কিভাবে করতে হয় কি আসল বিষয় ভালো মন্দ আমি যদি এই ভিডিওটা দেখাইতে চাই তাহলে হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আসলে ফ্যাসিলিটি কি কি আসল বিষয় ভালো মন্দ এবং কত টাকা লাগতে পারে আমি A to Z এই বিষয়ে হচ্ছে আমি আলোচনা করব, ঠিক আছে? তো আমি গাইজ বলবো যদি যারা নাকি ভিডিওটা মনে করেন টেনে দেখবেন, দেখতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা আসলে উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না, এটা হচ্ছে আমার রিকোয়েস্ট আপনাদের প্রতি, বুঝতে পারছেন? তো আমি বলি এই জাহাজ কোম্পানির বিষয়টা অ্যাকচুয়ালি কি, এটা হচ্ছে আপনার বাংলাদেশে ফুড কোম্পানির যে আপনার ফুড পান্ডা যে কোম্পানি আছে, এই ধরনের যে আপনার ফুড পান্ডা আদার্স যে অনেকগুলো কোম্পানি আছে, তো এটা হচ্ছে আপনার অনেকটা এই ধরনের কোম্পানির মতো, বুঝতে পারছেন? তো আপনি মনে করেন এইখানে মনে করেন বেতন হবে আপনার 130 থেকে 140 টাকা, অনেক সময় 120 টাকাও হয়ে থাকে, 120 টাকার নিচে হবে না, 120 টাকার উপরেই হবে, বুঝতে পারছেন? তো আপনি যদি এই বিষয়ে আসতে চান আপনি নির্দ্বিধায় আসতে পারেন। আপনার ডিউটি থাকবে হচ্ছে বেসিক 8 ঘন্টা, আর ডিউটিটা হচ্ছে আপনার সপ্তাহে মানে প্রতি সপ্তাহে হচ্ছে ডিউটির শিফটিংটা চেঞ্জ হবে। ধরেন মনে করেন আপনার এক সপ্তাহ রাইতে করলেন, এক সপ্তাহ দিনে, বুঝতে পারছেন? এরকম ফ্যাসিলিটির মানে আপনার মানে এরকম ক্যাটাগরির হচ্ছে ডিউটি হবে। আর এটার বেতনটা তো বললাম খুবই ভালো, বাংলাদেশে কনভার্ট করলে মনে করেন 120 টাকা ধরলে বাংলাদেশের মনে করেন মোটামুটি আপনার 46,000 টাকার মতো আসে, ঠিক আছে? এরকমই আসে আর কি। তো আপনারা এই কনভার্ট করতে পারেন। আসলে প্রতিদিন দিনার রেটটা হচ্ছে আপনার উঠানামা করে। আর আমি একটা কথা বলবো, এই বিষয়ে আসতে কত টাকা লাগে? এই বিষয়ে আসতে হচ্ছে আপনার বেশি টাকা লাগে না। তো সবচেয়ে বেশি টাকা খায় হচ্ছে দালালরা। এই বিষয়ে আসতে আপনার সর্বোচ্চ আপনার কুয়েতের ভিতরে আপনার মনে করেন 6 থেকে 7 লাখ টাকা লাগে, এর থেকে বেশি টাকা লাগে না, মানে সর্বোচ্চ আর কি আপনার 6 টাকা মানে 6 লাখ টাকা লেগে থাকে, বুঝতে পারছেন? 7 লাখ টাকা লাগে না, ঠিক আছে? 7 লাখ টাকা লাগে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে বাঙালির আমাদের বাংলাদেশে যে আপনার দালাল তালাল থাকে, তো তাদের জন্য হচ্ছে আপনার টাকাটা অনেক সময় বেশি লেগে যায়, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয় আসলে, এছাড়া আর কিছু না।
তো যারা নাকি আসলে আপনারা বাইক চালাইতে পারেন তারা এই ভিসাটা আপনারা আসতে পারেন, ঠিক আছে? মানে দারুণ ভিসা এটা। আর আমি এটাও বলি, ভিসার নামটা হচ্ছে আপনার 18 নাম্বার ভিসা, আহলি ভিসা, বুঝতে পারছেন? শোন আহেলি ভিসা, বুঝতে পারছেন? 18 নাম্বার ভিসা। এই ভিসায় এসে আপনারা মনে করেন 2-3 বছর চাকরি করে পরে কিন্তু আপনার ট্রান্সফারও হতে পারবেন। এইটা কিন্তু সবচাইতে হচ্ছে বড় ফ্যাসিলিটি কুয়েতের ভিতরে। আপনি যদি শুন বিষয়ে আসেন আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন, এবং কি আপনি আদার্স মনে করেন এই ধরেন আপনার এই কোম্পানিতে ভাল লাগলো না, আপনি মনে করেন কেস করে আপনি মনে করেন নিজের মতো করে আরেকটা কোম্পানিতে আপনি আকামা লাগাইতে পারবেন বা আইডি লাগাইতে পারবেন, বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি আপনি যেই কোম্পানিতে আসবেন এই কোম্পানির যে ম্যানেজার থাকবে বা সুপারভাইজার থাকবে তাদের সাথে যদি আপনি ভালো আসলে কমিউনিকেশন থাকে বা কমিউনিকেশন করতে পারেন তাহলে হচ্ছে আপনি ভালো ফ্যাসিলিটি নিতে পারবেন, বুঝতে পারছেন? তো ভাই অনেকে আসলে উল্টাপাল্টা কমেন্ট করেন, আমি বলবো যে ভাই উল্টাপাল্টা কমেন্ট টমেন্ট করেন না, কারণ আমি হচ্ছে আপনাদের একদম পিওর খবরটা, লিগেল খবরটা হচ্ছে দিয়ে থাকি। আর আরেকটা কথা বলি, আরেকটা কথা হচ্ছে আপনার যারা নাকি মনে করেন কুয়েতে শুন ভিসা জমা দিছেন, ঠিক আছে, অনেকে আসলে ভিসা বের হচ্ছে না, অনেকে আমাকে বলতেছেন যে ভাই আসলে অনেক দিন হয়ে গেছে কুয়েতে শুন ভিসা জমা দিছে কিন্তু বের হচ্ছে না। তো আমি বলবো যে ভাই যে আপনারা নাকি যার মাধ্যমে জমা দিচ্ছেন একটু প্যারা দেন, বুঝতে পারছেন, একটু প্যারা দেন, কেননা আপনি যদি তার একটু প্যারা দেন তাহলে ভিসাটা বের হওয়ার সম্ভাবনা 50-50 চান্স থাকে, মানে তাড়াতাড়ি আর কি, বুঝতে পারছেন? এছাড়া আর কিছু না। আসলে ভিসা বের হওয়ার নির্ভর করে সম্পূর্ণ কুয়েতির উপরে, তারপরও আপনি আসলে যার মাধ্যমে ভিসাটা জমা দিছেন অনেকটা তার উপরও হচ্ছে ডিপেন্ড করে যে আসলে সেই মানুষটা কিরকম বা সেই আপনার আসলে কাজটা কতটুকু দ্রুত আসলে কাজটা করতেছে কি আসলে বিষয় ভালো মন্দ, বুঝতে পারছেন? তো আমি বলবো গাইস যারা নাকি এই ভিসা জমা দিতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারবেন, আপনারা তাড়াতাড়ি আসলে কমেন্ট করবেন, যে মানে তাড়াতাড়ি আসলে কমেন্ট করবেন অ্যাকচুয়ালি, বুঝতে পারছেন? তাহলে হচ্ছে মানে কিভাবে আবেদন করা যায় আমি সেই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ, বুঝতে পারছেন? বা কি বিষয় আপনাদের জানার থাকে সেই বিষয় আমাকে বলবেন, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, বুঝতে পারছেন? তো আসলে কুয়েতের অনেক ধরনের কাজ আছে, অনেক কাজ আছে, বুঝতে পারছেন? যাদের নাকি আসলে কুয়েত নিয়ে আরো আদার্স কিছু জানার ইচ্ছে থাকে বা আগ্রহ রাখেন আমাকে মেসেজ করে জানাতে পারেন, আমি সেইটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বুঝতে পারছেন? তো আমি আরেকটা কথা বলি, কথার মাধ্যমে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা নিজ দায়িত্বে হচ্ছে সেটার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, বুঝতে পারছেন? কারণ মানুষ মাত্রই হচ্ছে ভুল, কোনো মানুষই হচ্ছে আপনার প্রপার পারফেক্ট হয় না, ঠিক আছে? তো গাইস ভিডিওটা ছিল আপনার এই পর্যন্তই, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব আর একটা লাইক আর একটা শেয়ার অবশ্যই করে দিবেন, ঠিক আছে? তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।